বিশাল আকৃতির মাছ। সাধারণত দেশের বাজারে এমন মাছের দেখা মেলা ভার। তবে বগুড়ার পোড়াদহে এই চিত্র বেশ চেনা, যদিও প্রতিদিনের নয়। প্রতি বছর মাঘ মাসের শেষ বুধবার বসে মেলা, আর বিশাল আকৃতির সব মাছ নিয়ে হাজির হন স্থানীয় মৎস্যজীবীরা। বিশাল আকৃতির সামুদ্রিক বাঘাআইর, কাতলা ও বোয়াল সহ নানান জাতের মাছ পাওয়া যায় এখানে। এসব মাছ বিক্রি হয় তিনশো থেকে বারোশো টাকা কেজিতে। ইতোমধ্যে জামাই মেলা নামে এর খ্যাতি ছড়িয়েছে দেশ জুড়ে। স্থানীয় রীতি অনুযায়ী এই মেলা থেকে বড় মাছ কিনে শ্বশুর বাড়িতে হাজির হন এলাকার জামাতারা। চলে সবচেয়ে বড় মাছ কেনার প্রতিযোগিতা। জামাতাদের পাশাপাশি দূর দূরান্ত থেকে মেলায় হাজির হন মাছপ্রেমীরা।
এখানে অনেক কিছু আছে, বিভিন্ন রকম মাছ আছে এবং সেগুলো খাওয়ার জন্য আর কি, মানে মিষ্টি আর কি। তো মাছগুলো দেখে মনে হচ্ছে মাটির তৈরি মাছ, মানে খুব ভালো লাগছে আমাদের। আমরা বগুড়া সদর থেকে এসেছি।
মাছের যে দাম এবং হচ্ছে যে মাছের দোকানগুলোর সংখ্যা বা মাছের পরিমাণটা, এটা জাস্ট এই বছর না, ধরেন দুই বছর তিন বছর ধরে এটা কমে আসতেছে। এটা একটা বিষয়, আমাদের অর্থনৈতিক একটা কাঠামোটা এটা প্রভাব বিস্তার করে যে আমাদের তো ধরেন করোনা, আফটার করোনার পর থেকে আমাদের যে অর্থনৈতিক যে কাঠামোগুলো সেটা একটু করে ছোট হচ্ছে।
মাছ বিক্রির এই আয়োজন ঘিরে বসে বিশাল মেলা। মাছের পাশাপাশি বিক্রি হয় মিষ্টিসহ নানা খাদ্যপণ্য। নাগরদোলা, সার্কাস, জাদু খেলা, ছোটদের খেলনা সহ পাওয়া যায় অনেক কিছুই। একদিনের এ মেলায় হাজির হন হাজারো মানুষ। কেনাবেচার পাশাপাশি থাকে পূজার আয়োজনও।
আড়াই তিন চার কিলোমিটার জ্যাম, হেঁটে হেঁটে যাওয়া লাগতো। এখন কিন্তু অত হয় না, কম। তবে এবার মাছের পরিমাণ কম দেখেছি, মিষ্টির দোকান অনেক, তবে মাছের পরিমাণ এবার কম। তবে আরও একটা ভালো লাগার দিক যে এই মেলাগুলো ঐতিহ্য বহন করে আমাদের এই অঞ্চলে, এবং সারা বাংলাদেশ থেকে মানুষ আসে এই মেলাকে দেখার জন্য।
গ্রামীণ মেলার একটা যে ভালোবাসা এবং বিভিন্ন ফ্যামিলি আত্মীয় স্বজন রয়েছে, এই এই এলাকার জামাই রয়েছে যারা বড় বড় মাছ কিনে, এটা আসলেই একটা মানে আমাদের আহ, মাতৃভূমির একটা স্পন্দন খুঁজে পাই এই মেলাতে।
পোড়াদহের মাছ মেলায় দু হাজার পঁচিশ সালে অন্তত পাঁচ কোটি টাকার মাছ কেনাবেচা হয়েছে বলে জানান আয়োজক সংশ্লিষ্টরা।
হিন্দু সমাজ আর হলো মুসলমান সমাজ, এটা আমরা সবাই একত্র হয়ে এটা প্রাণের মেলা হিসেবে পরিণত হয়েছে এবং মনে করেন এখানে একটা বিরাট ঐতিহ্য চলে আসছে, সবার ঘরে ঘরে আত্মীয় স্বজন এবং তাদের মিলনে বছরে একবার করে এই মেলাতে এসে তারা মিলন মেলা হিসেবে পরিণত হয়েছে।
জেলা শহর থেকে এগারো কিলোমিটার দূরে গাবতলী উপজেলার মহিষাবান ইউনিয়নের পোড়াদহের ইছামতি নদীর তীরে বসে এই মেলা। এক সন্ন্যাসীর ধ্যানের স্থান ঘিরে সাড়ে চারশো বছর ধরে এই মেলা বসছে বলে জানান স্থানীয়রা।